জীবনে যাই নাই বাজারও মাছ কিনতাম, মাছকা গেছিলাম মাছ কিনতাম, মাছ কিনতে গিয়া মাছ আর পছন্দ হয় না, সব গেছে একেবারে মাছ, একটা মাছও পাই নাই। গুড়া চিংড়ি কিনতে গেছিলাম একটু মাঝারো সাইজের, কইছিলাম লাউ দিয়া খামু, কিন্তু পছন্দ হইল না আর আনলাম না। বড় বড় চিংড়ি গিয়া দেখি ওন আলা কি করছি দেখি কতুরি থুবা ফালাই থুইছে এই ফটকার। আলাই ফটকারি কই কি কত টিয়া বেচবেন? আলা কয় কি সত্তর আশি টিয়া, সত্তর টিয়া পরে লইছি, দিত চায় না, দশ টিয়া কমাইছে। আলা আমার মনটা চাইতেছিল খাইতাম, আমার মানে অনেক পছন্দ এই ফটকাটা। এই যে আজকে রান মু দেখেন কত সুন্দর করে রান দি, আপনারা দেখলে মানে রান্দা দেই হয়, এইভাবে যদি রান্দা খান আপনারা তিন চারবার ভাত লইয়া খাইবেন। এই দেখেন এর মধ্যে দিয়া দিলাম পেঁয়াজ কুচি, আমি আগের থেকে পেঁয়াজ কুচি করে রাখছিলাম, পেঁয়াজ কুচিটি দিয়া দিলাম। এখন এটা বাজমু পেঁয়াজ কুচিটি, এই যে লাল লাল করে লুম, বাদামি কালার, বাদামি কালার করে লইছি। এর মধ্যে দিয়া দিম এখন লবণ পরিমাণ মতো, লবণটা পরিমাণ মতো করে দেন, কম করে, কারণ এর মধ্যে একটু কমায় দিতে হইব, কষাল কষাল থাকবো, বেশি দিলে আবার পরে কুটাই যাব গা। এই যে দেখেন এটার আমি বালা মতো মিশাই লাইছি। এরপর এর মধ্যে দিয়া দিতেছিল আদা বাটা, রসুন বাটা, দুইটা মানে পরিমাণ মতো করে দিয়া দিবেন। এরপর পরিমাণ মতো করে দিয়া দিছি আমি, আপনার আপনার মতো দিয়া লয়েন, কেমন দেন, বেশি খান না কম খান জানি না। এরপর এই যে বালা মতো আমি মিশাই বাজা বাজা করে লইতাছি, বাজা বাজা করা হয়ে গেছে আমার। এর মধ্যে এখন আমি দিয়া দিই হইতেছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এরপরে দিই মইলে ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়া এরপরে এটারে বাজা বাজা করবো আবার। ও হ, আবার এক চামচ দিয়ে দিছিলাম জিরার গুঁড়া। এরপর এটা ভালো মতো মিশাইয়া বাজা বাজা করতেছি, কারণ এটা না বাজলে পেঁয়াজগুলি না মজলে ভাল লাগতো না, পেঁয়াজগুলি আস্তে আস্তে থাকলে কেমন জানি লাগে, চায়া চায়া থাকে, তরকারিও ভালো একটা মজা লাগে না। এই যে আমার দেওয়া হয়ে গেছে গা, ভালো ভালো মিশানো হয়ে গেছে গা। এরপরে আমি দিয়ে দিব এটা আমি অল্প একটু পানি, পানি দিয়ে এটার আবার আমি কষামু ভালো মতো। কষায় আইলে তারপর আবার দিয়ে দিব হইছে ফুটকাডি। এই যে পাঁচ মিনিট পরে আমি এই ফুটকারি দিয়ে দিব। ও হ, এটার মধ্যে আবার দিছিলাম আমি টমেটো কুচি, আপনাকে দেখাইতে পারি নাই, টমেটো কুচি দেওয়া মানে কাটতে পারি নাই আগে, টমেটো কুচি করছি, তারপরে দিয়া দিছি ছোটো ছোটো পিস করে লিছি, নাইলে কিন্তু আবার এই বড় বড় টুকরায় থাকলে মিশতো না, এলে ছোটো ছোটো টুকরা করে দিয়া দিছিলাম। এই যে এটা কষা আগে পড়ছে আর টমেটোগুলো মিশা গেছে গা। এই যে আমি মিলাই দিয়া দিলাম, এটা আমি দালা এই ফুটকাগুলো ডাইলা দিব। এই যে ফুটকাগুলো আবার মানে দুইয়া দেয়া সব কিছু রেডি করে রাখছিলাম, যে এই ফুটকাগুলি এই যে রেডি করে রাই, হ্যাঁ এই যে দিয়া দিলাম। এইভাবে আপনারাও দিয়া দিবেন। এই ফটকার তরকারিটা আমার বড় মামির কাছে আরো দশ বছর আগে খাইছিলাম, ওহন আর আমার মামি নাই, এখন খাইতেও পারি না। ওহন আমি কে চিন্তা ভাবনা করলাম কি যে আমি নিজেই কিনাই না রাইন্দা খাই, কে সবাই কয় কেঙ্গ বাড়ি সবাই কয় কি এডি খায় এডি খায় এডি খায় না মাইসে, এডি আবার মাইসে খায়, এডি গরু ছাগলে খায়, তাও আমি কই আমি খামু, আমি খামুই, এর লেগে আমি কিনা লইছি, আমি এবার রানমু খামু, তোরা দেখবি। এরপর তো এই যে রান্তাছি দেখেন আপনারাও দেই, হ্যাঁ মানে আপনার জিবলা দেওয়া পানি আইব, মনে চাইবো যে ইস আমি যদি এখন এটা খাইতে পারতাম। এই যে ফটকাটিও দিয়া দিয়া কষাই লইলাম, কতক্ষণ কষাই লইয়া এই যখন আবার এটার বাসমু, এটার অনেকক্ষণ বাঁচতে হইব। বাঁচলে মনে করেন যে ফটকাটির যে মানে একটা কেমন একটা ভাব থাকে আঠাল আঠাল, এই ভাবগুলো থাকবো না। এটা আর কি বাঁচতে বাঁচতে সুন্দর একটা মানে যখন আপনারা সি ফুড খান না, এই সি ফুডের মতো লাগবো এরকম ভাসলে, মানে মানে এত ভালো লাগে, মানে বলার ভাষা নাই গা। এই যে আমি ভাইজা লইতেছি ভালো কইরা, এই যে ভাজাও হয়ে গেছে আমার, অনেকক্ষণ পর্যন্ত ভাজলাম, দশ মিনিট বাজছি এটারে। এরপর এটার মধ্যে আমি দিয়ে দিব মানে পরিমাণ মতো পানি, এক কাপ পানি দিব এটার মধ্যে, এক কাপ পানি দিয়া এরপর এটার আবার দিব ডাইকা। দশ মিনিট, দশ মিনিট লাগতো না, পাঁচ মিনিট পরে এটা হয়ে যাবো গা। পাঁচ মিনিট পরেই আমি এটা আবার নামাই ফেলামু। দেখেন পাঁচ মিনিট পরে কেমন হয় আপনারা দেখেন। পানি দিয়ে যে দিয়া দিলাম, ডাকনা দা ডাইহা দিমু ওখানে। ডাকনা দিয়া তো ডাইহা দিছিলাম, এই যে দেখেন অনের কাছাকাছি এখনো হয় নাই গা, এটার কিন্তু আরো হয়তো হইব। এই যে দেখেন আমি এটার আরেকটু বাসমু, আরেকটু ভাজা ভাজা করলে পুরো হয়ে যাবো গা। আমি এটার এই যে দেখেন কত সুন্দর হইছে, দেখতে কতটা ভালো লাগতেছে আর কতটা লোভনীয়। আর একটু বাসমু, ভাজলে পরে পুরা খাওয়ার উপযুক্ত হয়ে যাবো গা। দেখেন কত সুন্দর হইছে। এটা যদি আপনারা ভাত দামাইখা খান কিংবা শুধু খান, এত ভালো লাগবো। দেখেন আপনাকে কত মজা লাগে।